Pulse oximeter model JPD-5000D Jumper. এই অক্সিমিটারটির পাওয়ার বাটনে প্রেস করতেই চালু হচ্ছে। দেখতে পাচ্ছেন লাল আলো দেখা যাচ্ছে, চালু হচ্ছে, কিন্তু উপরের ডিসপ্লেতে কোনো লেখা আসছে না। এই লেখা না আসার কারণে এখন পিছনের অংশটুকু খুলে নিব। পিছনের অংশটুকু খুলে নিয়ে এখন ব্যাটারিগুলোকে খুলব। দেখতে পাচ্ছেন দুটো ব্যাটারি রয়েছে। ব্যাটারিগুলোকে খুলে নিয়ে এখন দুটো স্ক্রু রয়েছে, সর্বমোট তিনটি স্ক্রু রয়েছে এই বোর্ডের মধ্যে। এই তিনটি স্ক্রু অবশ্যই খুলতে হবে। তো এই দুটি স্ক্রু খুলে নিয়েছি ইতিমধ্যে। এখন বাকি স্ক্রুটু, এই যে সামনে স্ক্রু, এখন সামনে যে স্ক্রুটি আছে সেটি খুলে নিচ্ছি। খুলে নিতে পিছনের অংশটুকু খুলে ফেললাম। এই অংশটুকু খোলার কোনো প্রয়োজন হবে না। এটি ব্যাটারি লাইনের অংশ, এই ব্যাটারি লাইনের জন্য সমস্যা হয় না। আবারও আগের মতো করে লাগিয়ে দিচ্ছি। এখন সামনের অংশটুকু একটু ধারালো কিছু দিয়ে আমরা হালকা চাপ দিয়ে খুলে নিব। দেখতে পাচ্ছেন হালকা চাপ দিলেই খুলে আসবে। ঠিক এভাবে করেই আপনারা খুলতে পারবেন। এই ডিসপ্লেটা একটু খুব সতর্কতার সহিত খুলবেন, যেহেতু আঠা দেওয়া আছে, আস্তে আস্তে করে চাপ দিতে হবে। কোনো প্লাস্টিকের কিছু নিয়ে চাপ দিবেন, যেহেতু কাচের জিনিস ভেঙে যেতে পারে। তাই দেখতে পাচ্ছেন এখানে পিছনে আঠা রয়েছে। আঠালো একটি যে জিনিস রয়েছে ছাই বর্ণের, আঠালো যে জিনিসটি ছাই বর্ণের রয়েছে সেটিকে আস্তে আস্তে করে তুলে ফেলবো। সতর্কতার সহিত তুলবেন, কারণ এটি একটু তোলার ভুল হলে আপনার ডিসপ্লেটির র্যামন চলে যাবে। এই ডিসপ্লেটির মধ্যেই লাইট রয়েছে এবং এই ডিসপ্লেতে সব কিছু রয়েছে। এই ডিসপ্লের মাধ্যমে আপনার আলো সহ দেখা যাবে। এখন পিছনের মাদারবোর্ডটি দেখে নিন যে বোর্ডের মধ্যে কি কি দিয়েছে কোম্পানি। বোর্ডের মধ্যে দিয়েছে আইসিগুলো দেখতে পাচ্ছেন কি কি আইসি দিয়েছে। যদি কখনো কোনো পার্টস নষ্ট হয় কিংবা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এই বোর্ডটি দেখা থাকলে তাহলে আপনারা এই আইসি থেকে কাজ করতে পারবেন এবং সেটি বাড়িতে নিজেই দেখতে পারবেন কোন জিনিসটি আপনার খুলে গিয়েছিল। এখন ডিসপ্লেটিতে পেস্ট দিয়ে দিয়েছি, এখন শোল্ডার করে দিব। সোল্ডারিং আয়রন দিয়ে শোল্ডার করে দিতে হবে। হালকা হালকা শোল্ডার করে দিলে এখন ব্যাটারি লাগিয়ে দেখব। শোল্ডার করে দেওয়ার পরে এখন পাওয়ার বাটনে অন করব। দেখতে পাচ্ছেন পাওয়ার বাটনে অন করার সাথে সাথেই ডিসপ্লে চলে এসেছে।
তবে ডিসপ্লেটি সম্পূর্ণরূপে ভালোভাবে আসতে পারেনি। তার মূল কারণ হলো এই অক্সিমিটারটিকে ব্যবহার করে দীর্ঘদিন ফেলে রাখার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তবে অক্সিমিটার আপনারা ব্যবহার করলে অবশ্যই প্লাস্টিক দিয়ে বেঁধে যেন কোনো রকম হাওয়া বাতাস না যায়, ব্যাটারি দুটোকে খুলে নেবেন। ব্যাটারি দুটি খুলে তারপর ব্যবহার করবেন, রেখে দিবেন। তারপরেও আপনার এই অক্সিমিটার ব্যবহারের মাঝে মধ্যে চালু করতে হবে এবং বন্ধ করতে হবে। এই ধরনের কিছু করলে মিটারটি ঠিক থাকবে। দেখতে পাচ্ছেন অনেকটা ভালো হয়েছে। এখন একটু আঙুল দিয়ে দেখি আসলে কাজ করতেছে কি না। কাজ করছে, দেখতে পাচ্ছেন হালকা হালকা দেখা যাচ্ছে যে আক্ষরিক চিহ্নগুলো যে রয়েছে সেগুলো হালকা হালকা দেখা যাচ্ছে। এখন এই পিছনের অংশগুলো আবার সেট আপ করব। পিছনের অংশটুকু সেট আপ করে দিয়েছি। এখন দুটি স্ক্রু রয়েছে, স্ক্রু দুটোকে আবার লাগিয়ে দিব। লাগিয়ে দেওয়ার দেখতে পাচ্ছেন অটোমেটিকলি চাপের জন্য চালু হয়ে গেছে, হালকা হালকা লাল বাতি জ্বলছে। এখন পিছনের অংশটুকু লাগিয়ে দিব, যেভাবে খুলেছিলাম দেখতে পাচ্ছেন পিছনের অংশটুকু লাগিয়ে দিলাম। আসলে যে কোনো জিনিস খোলা দেখা থাকলে সেটা লাগানোটা খুব সহজ। খোলাটা দেখলে কীভাবে করে লাগাবেন সেভাবে দেখে নিলে আপনারাও পারবেন। এখন সেই ব্যাটারিটি লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন পিছনের অংশটুকু লাগিয়ে দিব, আমাদের কাজ শেষ। এখন দেখেন আবার চালু হয়ে গিয়েছে অটোমেটিকলি। এখন এটি ডিসপ্লেটি ডানে বাঁয়ে উপরে নিচে মানে চারিদিকে মুভ করা যায়। ডিসপ্লেটি বারবার একবার করে প্রেস করলে ডিসপ্লেটির মুভ পরিবর্তন হবে। আবারও ব্যাটারি খুলে লাগিয়ে দিলাম, পাওয়ারটি আবার প্রেস করব, দেখা যাক কী হয়। দেখতে পাচ্ছেন যে অনেকটা ডিসপ্লেটা পজিটিভ হয়েছে। আপনারা এভাবে কাজ করবেন আর আস্তে আস্তে ভালো হতে পারে। দেখবেন এভাবে যদি ভিডিওটি দেখা থাকে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে এই ধরনের অক্সিমিটার নিজেরাই মেরামত করতে পারবেন। তো ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কেমন কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।